আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে আপনি সেলফ অ্যাপসে আপনার অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করবেন বা একশো পার্সেন্ট করবেন। একশো পার্সেন্ট করার জন্য সর্বপ্রথম সেলফ অ্যাপসে ওপেন করে দেবেন। দেখেন আমি সেলফ অ্যাপসে আছি। এখান থেকে উপরে যদি বাম পাশে থ্রি ডট একটা অপশন, এখানে যদি আমি ক্লিক করে দিই, এখানে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা দেখতে পাবেন। দেখেন আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছে। এখানে দেখেন আমার প্রোফাইল নামে একটা অপশন, আমার প্রোফাইলে যদি আমি ক্লিক করে দিই দেখতে পারবেন এখান থেকে সব একশো পার্সেন্ট করা। কীভাবে একশো পার্সেন্ট করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে সর্বপ্রথম একটা অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে একটা কলম আইকন, এখানে কলম আইকনে কিন্তু এডিট করতে পারবেন। ওকে, কী করবেন, আপনার সুন্দর একটা নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অ্যাপিলেট আইডিও দেওয়া থাকবে, শুধু আপনার একটা জিমেল বসাবেন এবং আপনার নামটা দিবেন। ওকে, এগুলা দিলে কিন্তু আপনার এখানে একশো পার্সেন্ট হয়ে যাবে। এখানে দেখেন একটা ছবি আছে, এই ক্যামেরা আইকন, এই যে ক্যামেরা আইকন, এই ক্যামেরা আইকনে ক্লিক করলে কিন্তু আপনি ছবিটা দিতে পারবেন। আপনার নিজের ছবি কিন্তু দিতে হবে অবশ্যই, ঠিক আছে? তো এটা দেওয়ার পরে নিচে দেখবেন লেখা থাকবে যে সেভ একটা অপশন, সেভে ক্লিক করলেই কিন্তু আপনার একশো পার্সেন্ট হয়ে যাবে। দ্বিতীয়ত করতে হবে আপনার দ্বিতীয় নাম্বারে যদি ক্লিক করে দেই, এটা করার জন্য সর্বপ্রথম এখানে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে আপনার এইখানে সর্বপ্রথম আপনার বাবার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন এবং আপনি আপনার জন্ম তারিখ দিবেন। ওকে, তারপর আপনি ফিমেল না মিমেল এটা দিবেন এবং আপনি কি মুসলমান নাকি হিন্দু এটা দিবেন, রক্তের গ্রুপ দিবেন এবং আপনি কি বিবাহিত নাকি আনমেরিড। ওকে, এইগুলা দিয়ে নিচে দেখবেন লেখা থাকবে যে সেভ একটা অপশন, সেভে ক্লিক করলে কিন্তু আপনার এখানে একশো পার্সেন্ট হয়ে যাবে। এটা করার পরে তৃতীয় নাম্বার অপশন, এটার মধ্যে যাবেন। এটার মধ্যে যাই আপনি এখানে দেখেন কলম আইকন এডিট, এই এডিটে ক্লিক করলে কিন্তু আপনি এডিট করতে পারবেন। ওকে, এডিট করার পরে এখানে চাপ দেওয়ার পরে দেখেন আপনার সুন্দর মতন একটা ভোটার আইডি কার্ড দিবেন। আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই জন্ম নিবন্ধন দিবেন। দেখেন ভোটার আইডি কার্ড আমি উপরের পার্ট একটা দিছি এবং নিচের পার্ট একটা দিছি, এবং এই যে একটা সংখ্যা থাকে এই সংখ্যাটা কিন্তু উপরে বসাইতে হবে আমাকে, ঠিক আছে? এটা বসিয়ে নিচে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আমার এখানে একশো পার্সেন্ট হয়ে যাবে, দেখতে পারতেছেন। তো আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনি কি করবেন, আপনার যে জন্ম নিবন্ধনটা আছে ওটা দিবেন। দেখেন আমি এডিট অপশনে যদি ক্লিক করে দেই, ক্লিক করার পরে এই যে দেখেন এখানে একটা অপশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ফটোটা দিতে পারবেন। ওকে, এই যে দেখেন গ্যালারিটা শো করতেছে। তো এটা দেওয়ার পরে এই যে নিচে দেখেন সেভ লেখা, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু একশো পার্সেন্ট হয়ে যাবে। ওকে, এখন চার নাম্বারের অপশনে যদি আমি ক্লিক করে দেই, এটার মধ্যে দেখতে পারবেন আপনার এখানে এডিট অপশনে ক্লিক করবেন, ক্লিক করে আপনার সম্পূর্ণ ঠিকানাতে দিতে হবে, আপনার লোকেশন, ঘরবাড়ি কোথায়, জেলা, থানা, এগুলো সম্পূর্ণ দিতে হবে। নিয়ে নিচে সেভে ক্লিক করলে কিন্তু উপরে একশো পার্সেন্ট হয়ে যাবে। ওকে, তারপরে নমিনি, দেখেন এই নমিনিটা কি দিতে হবে, যে আপনি এই অ্যাকাউন্টটা যদি পরবর্তীতে না চালান তাহলে এই অ্যাকাউন্টটা কে চালাবে? আপনার যদি ভাই চালায় তাহলে এইখানে আপনার ভাইয়ের নাম দিবেন, আপনার ভাইয়ের মোবাইল নাম্বার, ভাইয়ের ভোটার আইডি কার্ডের যে সংখ্যাটা ওটা দিবেন এবং আপনার নিচে লিখে দিবেন যে ভাই। যদি স্ত্রী দেন, স্ত্রীর সম্পূর্ণ এগুলা দিয়ে নিচে স্ত্রী লিখে দিলে নিচে সেভে ক্লিক করলে কিন্তু আপনার এটা একশো পার্সেন্ট হয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন একদম সর্বশেষে যদি যাই, এখানে আপনি আপনার যোগ্যতা দিতে হবে। এডিট অপশনে ক্লিক করে আপনি যোগ্যতা দিতে হবে, আপনার মাল্টি ইনকাম কত, হ্যাঁ সম্পূর্ণ দিলেই নিচে সেভে ক্লিক করলে কিন্তু এখানে একশো পার্সেন্ট হয়ে যাবে। দেখেন আমার সবগুলো কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন একশো পার্সেন্ট করার পরে আপনাকে এখান থেকে একটা মোবাইল রিচার্জ বা ড্রাইভ প্যাক বা টাকা উইথড্র করতে হবে। এখানে উইথড্র করার জন্য আমি উপরে বাম পাশে থ্রি ডটে ক্লিক করলাম, এখান থেকে উপার্জিত পয়েন্ট নামে একটা অপশন, উপার্জিত পয়েন্টে আমি ক্লিক করলাম। দেখেন আমার উপার্জিত পয়েন্টে মোট আছে হচ্ছে পাঁচশো বিরানব্বই টাকা। ওকে, এখান থেকে উত্তোলন অপশনে যদি ক্লিক করে দেই, এখান থেকে আপনার শুধুমাত্র আপনার বিকাশ বা নগদ সিলেক্ট করে আপনার নাম্বারটা বসাবেন। দেখেন আমি আমি নাম্বারটা বসাচ্ছি। তারপরে এখানে অ্যামাউন্ট লিখে দিবেন। অ্যামাউন্ট লেখার পরে সাবমিটে যদি ক্লিক করে দেন, সাবমিটে ক্লিক করলে আপনার অবশ্যই যে দেখেন এরকম একটা অপশন আসবে যে পুরো পুনরায় সাবমিট করুন, কোম্পানির কাছে কিন্তু একটা আবেদন চলে যাবে। ওকে, আপনি এই সাবমিট অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আপনার এখানে সাবমিট ওকে, দেখছেন এই ওকে লেখার পর ক্লিক করলে আপনার সাবমিট কিন্তু কোম্পানির কাছে একটা আবেদন চলে গেছে। ওকে, চলে যাওয়ার পরে কোম্পানি আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে বা একশো পার্সেন্ট করে দেবে, বা এখানে লেখা থাকবে যে ভেরিফাই একটা অপশন। ওকে, তারপর আপনি সাপোর্ট সেন্টারে জানাইতে পারবেন অফিসিয়াল মাধ্যমে। এটা কিভাবে জানাবেন এটাও দেখাই। দেখেন এখানে লেখা আছে সাপোর্ট সেন্টার নামে একটা অপশন, এই সাপোর্ট সেন্টারে যদি ক্লিক করে দেই, এইখানে দেখেন সরাসরি সাপোর্ট সেন্টারে যোগাযোগ করুন। ওকে, এখানে যদি ক্লিক করে দেই, এখান থেকে দেখতে পারবেন যে আমি একবার কোম্পানির কাছে আবেদন করছি এটা ইয়া করার জন্য। দেখেন সর্বপ্রথম আপনার নাম দিবেন, মোবাইল নাম্বার, কি প্রবলেম এটা দেওয়ার পরে আমি সম্পূর্ণ ইয়া দিছি, কি লিখছি এটাও দেখাই যে আসসালামু আলাইকুম প্রিয় self support centre sir ma'am, আমার প্রোফাইলটি একশো পার্সেন্ট কমপ্লিট করে নিছি। আশা করি আমার প্রোফাইলটি যত ভাবে চেক করে আমার প্রোফাইলটি ভেরিফাই করে দিবেন, ধন্যবাদ। তো ওরা দেখেন সম্পূর্ণ ইয়াগুলো দেখছে যে আমার কী কী ভুল। এখন ওরা কী লাগছে দেখেন, যে প্রিয় গ্রাহক ইউজার ছবি ইউজ করা ছবি প্রোফাইলে হবে না, মানে আমি যে ইয়াটা এই ছবিটা দিছি এটা হচ্ছে এডিট করা ছবি। হ্যাঁ, দেখেন ছবিটা দেখাই, এই যে দেখেন ছবিটা যে দিছি এটা কিন্তু এডিট করা ছবি, একটা এডিট করা ছবি কিন্তু দিতে দেওয়া যাবে না, দেখছেন এডিট করা ছবি। তো আমি ছবিটা এখন পাল্টাবো, পাল্টানোর জন্য দেখেন এখানে ক্যামেরা আইকন, এই ক্যামেরা আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখন ভালো একটা ছবি দেবো যেটা এডিট করা নাই। ওকে, দেখেন এরকম একটা ছবি দিলাম, সুন্দর মতন বসাবেন, সুন্দর মতন বসা। উপরে দেখেন একটা অপশন যে কপ, এই কপি ক্লিক করবেন। কপি ক্লিক করলেই এই যে দেখেন, এই যে দেখেন আমার কিন্তু ছবিটা সুন্দর মতন বসে গেছে, বসে গেছে, দেখছেন সুন্দর মতন কিন্তু আমার ছবিটা বসে গেছে। এখন আমি আবারও সাপোর্ট সেন্টারে যদি জানাই যে আমার প্রোফাইলটি ভেরিফাই করে দেন, অবশ্যই কিন্তু আমার প্রোফাইলটি ভেরিফাই করে দিবে। আর যেই লেখাটা আমি আপনাদের কাছে দিলাম এই লেখাটাও আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই লেখাটা আমি এখান থেকে কপি করে যদি আনি, দেখেন এই লেখাটা আমি কপি করে দিলাম, কপি করে আমি আবারও এখানে সাবমিট করে দিলাম। দেখেন সাবমিট সেন্ড করে দিলাম। কোম্পানি আমার এটা এখন দেখে আমার কিন্তু প্রোফাইলটি একশো পার্সেন্ট করে দেবে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি সেলফ অ্যাপসে আপনার অ্যাকাউন্টটা সঠিকভাবে ভেরিফাই করবেন। আর যখনই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে তখন আপনার অ্যাকাউন্টটা কিভাবে দেখাবে বা কেমন দেখাবে এটা দেখাই। দেখেন আপনার প্রোফাইল যখন ভেরিফাই হবে তখন কিন্তু এই যে এরকম দেখাবে। হ্যাঁ, একটু মার্ক করে দেখাই, এই যে দেখেন এরকম দেখাবে কিন্তু আপনার প্রোফাইলটা। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার কিভাবে আপনার সেলফ অ্যাপসে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।